বাজেট ফ্রেন্ডলি ট্রিপে আজকের যাত্রায় আমরা চলে আসলাম সীতাকুণ্ড। চন্দ্রনাথ পাহাড়, খইয়াছড়ি ঝর্ণা, আকিলপুর সি বিচ ঘুরে দেখলাম মাত্র আটশো দশ টাকা খরচে। এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কীভাবে ঘুরে আসবেন আপনি এই তিনটা স্পট থেকে এত অল্প খরচে। পূর্ণ ভ্রমণ গাইডলাইন নিয়ে আজকের যাত্রা শুরু হতে যাচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? It's me R M R Rafiz, welcome to my new video. তো গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমরা কোথায় আছি। জি গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সীতাকুণ্ড। আমাদের এই ট্রিপটা যেহেতু বাজেট ফ্রেন্ডলি ট্রিপ হতে যাচ্ছে, তো আমরা সেই তুলনায় আজকের চয়েসে রাখছি হচ্ছে চট্টগ্রাম মেল ট্রেনটাকে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে তিনজন, এক একজনের টিকিটের মূল্য পড়ছে একশো চল্লিশ টাকা করে। যেহেতু আগে একশো বিশ টাকা ট্রেনের টিকিটের মূল্য ছিল, তো সেখান থেকে মূল্য বৃদ্ধি করে একশো চল্লিশ টাকা টিকিট হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের টিকিট, আমরা টিকিট কেটে ফেলেছি। এগারোটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন, তো সেই অনুযায়ী আমরা ট্রেনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমাদের প্ল্যাটফর্ম টুতে আমাদের ট্রেন আসবে, তো সেই অনুযায়ী আগে যে দেখতে পাচ্ছেন এগারোটা চল্লিশ মিনিটে আমাদের ট্রেনটা চলে আসছে। তো আমরা এই ট্রেনে অনেক গাদাগাদি করে উঠে পড়ছি, যেহেতু ট্রেনের সিট কিন্তু আমাদের নির্ধারিত নাই, ওই অনুযায়ী আমরা ট্রেনে উঠে চারটা সিট নিয়ে নিছি। তো ওরা বাইরে গেছে একটা কাজে, তো আজকে আমরা মূলত এই সিটে যাব না, কারণ আমরা কেবিন নিব, তার জন্য ওরা গেছে বাইরে কেবিন ম্যানেজ করতে। তো ওরা বাইরে কেবিন ম্যানেজ করতে গেছে, তো আমি এখানে বসে আছি, ওদের জন্য ওয়েট করতেছি। তো এই যে আমাদের কেবিন ম্যানেজ হয়ে গেছে অলরেডি। তো আর এই কেবিনের প্রাইস নিছে মাত্র নয়শো টাকা।
আজকের ট্যুরের গাইড হয়েছে আমাদের নাহিদ, যাইতেছে জিসান, সাথে আমি, আমরা তিনজনে যাইতেছি একেবারে চিল করতে করতে। আমরা প্রথমে মেইন লোকালে সিট নিয়েছিলাম, কিন্তু পরে আমরা কেবিন নিয়ে নিছি। এই কেবিনটা, এই যে আমরা এই কেবিনটা নিছি, এই কেবিনটা খরচ পড়ছে নয়শো টাকা। এই ফুল দুই বেডের একটা কেবিন নিছে আমাদের নয়শো টাকা। আর আমরা আমরা টিকিট নিচ্ছি, এই যে তিনটা টিকিট নিচে একশো চল্লিশ টাকা করে, যেহেতু মূল্য বৃদ্ধি করছে, এখানে লেখা আছে মূল্য বৃদ্ধি। আমাদের এই যে তিনটা টিকিট, আমাদের এখন এগারোটা সাতান্ন বাজে অলরেডি। ট্রেন ছাড়া নেই এখনও, ট্রেন ট্রেন ছাড়া দিবে অতি তাড়াতাড়ি। যারা নেই চিল, আজকে ট্যুর হবে সেই চিলভাবে। এই তিনজন মিলে আজকে ট্যুর, দেখা যাক কি হয়। আমরা বাসা থেকে আসার সময় আমরা বাসা থেকে আসার সময় অনেক বৃষ্টি ছিল বাইরে, দেখি আমরা এখান থেকে এই বৃষ্টি পাই কিনা। অবভিয়াস গাইজ, আমরা তো কেবিনে দেখলাম, উঠে উঠে গেলাম সবাই। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, কিন্তু ট্রেন ছাড়তেছে বারোটা পাঁচে। তো আমরা এখন এয়ারপোর্টটা ক্রস করছি, এয়ারপোর্ট ক্রস করে আমরা যাচ্ছি। আমাদের ট্রেনের গতিসীমা হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ, আস্তে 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 যাবে। আর আমরা সীতাকুণ্ড যাচ্ছি। গাইজ, রাত্রে একটা বাজে গেছে অলরেডি, আমরা টঙ্গি আছি। টঙ্গি এখন আমরা কিছু জিনিস নিব, নিয়ে আমরা চলে যাব। বেশিক্ষণ না, পাঁচ মিনিট দাঁড়াবে এখানে, দাঁড়ায় চলে যাবে ট্রেন। আজকে রাতটা খুব এনজয় করবো, আর কালকে ট্যুরটা হোপফুল আমাদের অনেক এনজয় হবে, কারণ বৃষ্টির একটা ওয়েদার আছে। আমরা চাইছিলামই বর্ষাকালে আসতে, তো বর্ষাকালে আসছি। একটা সুন্দর একটা ওয়েদার এবং সব কিছু পাবো, যেহেতু আমরা পাহাড় ঝর্ণা সব কিছু একসাথে মিক্স ঘুরবো একদিনের ট্যুর, তো সেহেতু খুব মজা হবে। তো
সারা রাত ওয়েট করার পর সকালবেলা এই ট্রেনের উইন্ডো থেকে এই মিষ্টি ওয়েদার দেখার জন্য ওয়েট করতেছিলাম আমরা সবাই মিলে। তো আমরা ফাইনালি এই দৃশ্যটা দেখতে পাইছি, আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। যেহেতু আমাদের এটা ছিল ট্রেনের ফার্স্ট ট্রিপ, আমরা আগে কখনো ট্রেন জার্নি করি নাই, যে কোনো ট্রিপে আমরা সবসময় বাস ইউজ করছি, কিন্তু এই ট্রিপে আমরা মনে করছি ট্রেন ইউজ করা আমাদের অনেক ভালো একটা দিক হবে, তাই আমরা ট্রেনটা ইউজ করলাম। আর যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ, তার জন্য মাথায় রেখে ট্রেনটাই আমরা ইউজ করতেছিলাম। তো এই যে আমরা দেখতে দেখতে চলে আসছি সীতাকুণ্ডের দিকে। তো এই যে আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন ট্রেন থেকে নেমে গেছি। তো ট্রেন আমাদের সীতাকুণ্ড স্টেশন থেকে একটু দূরে নামিয়ে দিল, যেহেতু এখানে অনেক অবৈধভাবে টিকিট না কেটে উঠে মানুষ, তো ট্রেনের একটা ক্ষতি হবে বলে বা ট্রেনের একটা সামথিং কিছু আমি জানি না শিওর, ওটা হবে বলে আমাদের এখানে ট্রেন নামিয়ে দিল। তো সেখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি স্টেশনের দিকে। স্টেশন যাব, কিন্তু এইখান যেখানে নামিয়ে দেবে আপনি সেখান থেকে পাঁচ মিনিট থেকে দশ মিনিট হাঁটলেই আপনি ট্রেন স্টেশন পেয়ে যাবেন। তো আমরা চলে যাচ্ছি স্টেশনের দিকে।
গাইজ, আমরা মাত্র ট্রেন থেকে নামলাম, আর নেমে আমরা রেল স্টেশন পথ দিয়ে হাঁটা শুরু করছি। কিছুটা সামনে যাইলে আমরা সেখান থেকে রিক্সা নিব, রিক্সা নিয়ে তারপর আমাদের গন্তব্যস্থলে যাব। এখন বরাবর একদম সাতটা বাজে। আমি যে ট্রেনটা মাত্র গেল ওটা আপনাকে দেখাইছি, যেটা ওই ট্রেনটার মাধ্যমে আমরা আসছি। এই সৌন্দর্য একটা দিনে এই এলাকাটা আমার কাছে খুব ভালো লাগতেছে। সুন্দর রোদ, উপরে রেল লাইনে হাঁটা, অস্থির একটা ভিউ। আর এই যে আমার ফ্রেন্ডরা সামনে দুজন হাঁটতেছে, আর আমি একজন, তিনজন, কারণ আমরা তিনজনই আসছি যেহেতু। তো আমি আপনাদের ট্রেনের ডিটেলসটা স্ক্রিনে দিয়ে দিব, কত খরচ হলো, কী আসে বিষয়, আজকের ডেটে কী হবে না হবে সব কিছু আজকে অনেক এনজয় হবে হোপফুল। আপনারা দেখবেন, have fun. তো আমরা এখন এই সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে চলে যাচ্ছি। করবেন যে সীতাকুণ্ড আমরা যারা আসবেন তাদেরকে ট্রেন কিছু দূর পিছনে নামিয়ে দিবে একটা দুই রাস্তার মাঝখানে। তো ওই ওইখানে নামার পর আপনার সোজা হাইটা যেটা স্টেশনটা আছে ওইখানে চলে যাবেন। ওইখানে গিয়েই মূলত আপনারা তারপরে সেখান থেকে গেট দিয়ে বের হবেন। তো মাস্ট আপনারা একটা জিনিস করবেন যে টিকিট কাটবেন, টিকিটটা মোস্ট ইম্পর্ট্যান্ট। টিকিটটা কেটেই নেবেন, একশো চল্লিশ টাকা করে টিকিট কাটবেন। আগে একশো বিশ টাকা ছিল, এখন মূল্য বাড়ে একশো চল্লিশ টাকা করছে। ওই টিকিটটা কাটার পর তারপরে আপনারা স্টেশনে আসেন, স্টেশনে আইসা তারপরে আপনারা যদি কেবিন নেন সেটা টিটির সাথে কথা বলে নেবেন, আর না নিলে আপনারা এমনি লোকালতে চলে আসতে পারেন। তো আসতে আসলে চলে একশো চল্লিশ টাকাই লাগে। তো আমরা একশো চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটার পর যখন ট্রেনটা আসছিল তখন আমি এক জানলা দিয়ে লাফ দিয়ে ট্রেনের ভিতরে উঠা চারটা সিট বুকিং করে রাখছিলাম, যেহেতু আমরা তিনজন, তা কমফোর্টের জন্য চারটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা সেখান থেকে বের হয়ে টিটির মাধ্যমে কথা বলে আমরা নয়শো টাকাতে একটা কেবিন নিই, দেখাইলাম আপনাদেরকে যেটা। তো এখন আঙ্কেল উনি টিকিট চেক করবে, আমি এর জন্যই বলছি টিকিটটা ইম্পর্ট্যান্ট। তো যে জন্য বলি আপনাদের টিকিটটা বেশি ইম্পর্ট্যান্ট, এই আঙ্কেলটা টিকিট চেক করছে কারণ উনি ছিল টিটি, তার জন্য টিকিট চেক করছে। আমরা এখন স্টেশন থেকে বের হয়ে যে নাস্তা করব, সকালে নাস্তা খেয়ে তারপরে আমরা এখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। এখন বাজে সময় সাতটা বিশ মিনিট, বেশিক্ষণ হয় নাই। তো আমরা কত দিয়ে গাড়ি ঠিক করলাম আজকে?
এক হাজার টাকা।
কোন কোন স্পট পাইলাম আমরা এতে?
চন্দ্রনাথ পাহাড়, Akilpur sea beach, Guliakhali sea beach, আর হইলো সুপ্তধারা জলপ্রপাত। বলে বন্ধু এই চারটা
এই চারটা স্পট পাইছি আমরা এক হাজার টাকায় সিএনজি না সারাদিনের, সারাদিন বুক করছি আমরা।
হুম সারাদিনের জন্য আমাদের সাথে থাকবে।
সারা থাকবে এই চারটে স্পটে আমাদের সারাদিনের জন্য। এই মামা আমাদের সাথে থাকবে, ওনাকে আমরা নিয়ে নিয়েছি, রিজার্ভ করছি। তো এই চারটে কিনে নিয়েছি।
ওনাকে আমরা আজকে জন্য কিনে নিয়েছি।
তো আমরা সিএনজি স্ট্যান্ডে যাই নাই, সিএনজি স্ট্যান্ডের কিছু দূর আগেই মামা আমাদের সাথে মিললো। মামার সিএনজি এখনও বাড়িতে বাসা থেকে বের করে নাই। কথা হয়েছে এটাই, মামা আমাদের থেকে প্রথমে চাইছে বাইশশো টাকা, তারপর সেখান থেকে নামলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা থেকে মামা নামতে নামতে মামা হয়ে গেল হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা থেকে আমরা এক হাজার টাকা বলছি, মামা ওতে আমাদেরকে কনফার্ম করছে এক হাজার টাকায়। তা আমরা এখন যাবো, নাস্তা করবো, মামা গাড়ি বের করবে, গাড়ি বের করে সুন্দর মতন আমরা এখানে রওনা হব। ব্যাগ এই দোকানে রাখছি,
একটা চল্লিশ আর একটা পানি।
এই যে লাঠি নিয়ে নিছি আমরা এখান থেকে, এখান থেকে যাত্রা শুরু। এই সুন্দর একটা ভিউ।
তাহলে যেটা বলছি ওই যে ওখানে যাইয়া আমাকে কল দিবেন।
এই হোটেলের নাম কি? এটা ভাইবা হোটেল।
ওকে, ব্যাগটা রাইখা দিমু রে। যাত্রা শুরু না। গাইস আমরা তিরিশ মিনিট হাঁটলাম অলরেডি, একদম প্রচণ্ড রোদ, আর এই যে ঘাম তো দেখতে আছেন কি অবস্থা। তবে পিছনের পাহাড়গুলো দেখতেই সেই লাগতেছে আমার, অস্থির রাস্তাগুলা। নাহিদ কি বলছো?
সবসময় রিস্ক লইবেন না, আর দেখে শোনা পা দিবেন। এক পা আর এক লাঠি সবসময় ভর দিয়ে রাখবেন। যদি ভরসায় উঠতে পারবেন তাহলে উঠবেন, কারণ এগুলো অনেক খারাপ, আর পড়ে যাইলে ব্যথা নিশ্চিত। তো চলেন যাওয়া যাক।
যেহেতু আমাদের নাহিদ গাইডলাইন, কারণ এই ট্যুরের গাইডলাইন নাহিদ, আমি আগেও বলছি, কারণ যেহেতু এই জায়গায় নাহিদ আগেও একবার আসছিল, আর আগেই বলছিলাম যে বৃষ্টির কারণে অনেক পিচ্ছিল, বুঝেছেন। তা আমার এখন ক্যামেরা চালু করার টাইম নেই, কারণ আমাদের দেখে উঠতে হবে এতটুকুই। তো আপনাদের সাথে দেখা হচ্ছে উপরে গিয়া। আমরা এই সরু রাস্তা দিয়ে উঠছি, ওখান দিয়ে উঠা যায়। এই উঠে এই ভিউটা আমরা পাইছি, এই যে ফাহাদ আব্দুল্লাহ যেখানে দাঁড়াইছে এই ভিউটা গাইস, অস্থির একটা ভিউ। এই ভিউ, এই যে পাশের ভিউ,
আমরা শুধু একটু মজার জন্য এদিক দিয়ে উঠছি বামে দিয়া। আপনারা যখনই আসেন রিস্ক যদি কম চান তাহলে বামে দিয়া ঘুরে আসবেন, কারণ অনেক রাস্তা
আপনারা ওই রাস্তাতে ওই রাস্তাটা দিয়ে আসবেন, এই রাস্তাটা সুন্দর, কারণ এই রাস্তাটা দিয়ে আসবেন না, কারণ এটা আমরা আমরা একটু অ্যাডভেঞ্চার নেওয়ার জন্য উঠছি, তার জন্য সুন্দর একটা ফিল।
এটা আমরা দুষ্টুমি বলছি।
এই যে অনেক বাবা অনেক কষ্ট হয় পাহাড় জোস। এই যে একটা ঝর্ণা, এই ঝর্ণাটার এখন সবাই আপনাদের ব্লগ বা অন্য সব জায়গায় দেখেন এই ঝর্ণাটা। এই ঝর্ণাটা সুন্দর। এই যে
ভাই পাম দিয়া
অনেকে সকাল ফজরের পরে উঠা শুরু করছে, এখন নেমে যেতেছে। এই যে ঝর্ণাটা একদম সচ্ছল পানি, তো আমরা উঠতেছি।
এই পানি খাওয়া যাবে কিন্তু
অনেকে এখান দিয়ে উঠে, আমরা এখান দিয়ে উঠবো।
পুরো একদম ফ্রেশ পানি, পাহাড়ের
আর এই যে ভিউ,
পাহাড় বিভিন্ন পাথরের পানি তো এগুলো একদম পরিষ্কার পানি। এটা কিন্তু মূলত মাটি।
এই যে আমরা দুজন উঠতেছি,
ইয়েস আমরা আছি।
আছি থাকবো। এই যে মাটি দেখে উঠতে হবে, মোট কথা হচ্ছে দেখে উঠতে হবে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, এই সবগুলা পিচ্ছিল থাকবে, যাতে দেখতেই পাচ্তেছেন। ভালোই এখনো পিচ্ছিল আছে যেহেতু, ওই যে উঠতেছে।
আবার ঠিক আছে, এই যে এটা দেখে কইলাম রাস্তা কি এটা ছিল,
এগুলো লোকালয় মানুষগুলা ছিঁড়ে টিড়ে দিছে, যতটুকু পারছে লোকালয় মানুষ হেল্প করার চেষ্টা করে।
এসব রাস্তায় সিঁড়ি ছিল কিন্তু পাহাড় ধসে সব চলে যায়। এইসব পাহাড় আগে অনেক মূলত রাস্তা কিন্তু এটা কোনটা ও বেটা এটা উঠতে গেলে দম বেরিয়ে যাবে, দম
হ্যাঁ অনেক কষ্ট হইতেছে। এই যে পিসের ভিউটা, এই যে খাড়া সরু রাস্তা উঠতে, এই যে পাহাড়, এই যে ভিউ। আটটা সতেরো মিনিটে রওনা দিয়ে নটা সাত বাজে এখন। আমরা মাত্র অর্ধেক উঠলাম, মানে একটা মন্দির, প্রথম যে মন্দিরটা আছে ওই মন্দিরটাতে উঠলাম। এই যে পিছনে যে মন্দিরটা, আমাদের টিমমেটের অবস্থা, সবাই বসে আছে। এখানে এসে আরও মানুষের সাথে পরিচয় হয়ে গেছে, ভালো লাগলো। আপনি যত রাস্তা যাবেন তত আমার সাথে পরিচয় হবে, ভালো লাগবে দেখে। এই যে আমাদের সাথে এই ভাইয়াদের পরিচয় হয়েছে, এই যে এনারা ট্যুর পার্টনার, এনারা আছে। চাপ লাগছে, আমি অনেক হাঁপাই গেছি। আর যে ভিউ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর। যে পূজা হচ্ছে, এই যে এই যে কি ঘাম, এই ঘামের ফল এই এতটুকু ভিউ, আর কিছু না।
জাস্ট একটা ভিউ দেখার জন্য।
একটা ভিউ দেখার জন্য কত ঘাম জড়াইলাম আমরা। আরও বাকি আছে, চলেন, এই তো কিছুই না, যাওয়া যাক।
প্রচুর রোদ, প্রচুর রোদের কারণে অবস্থা খারাপ। এই যে আমরা এখান থেকে নেমে যেতেছি সবাই, এই যে সবাই নামতেছে আস্তে আস্তে, আমরাও নামতেছি। অনেক খারাপ পাহাড়, এখানে কাজ চলতেছে, কারণ আমাদের আরও স্পটগুলো ঘুরতে হবে, তার জন্য আমরা নেমে যেতেছি ধীরে ধীরে। অলমোস্ট দশটা দশ বাজে, আমরা ঘোরাটোরা কমপ্লিট করে চন্দ্রনাথ পাহাড়ে উঠলাম। উঠে সুন্দর করে দেখে শুনে সব নামিয়ে দিচ্ছি। এই যে পিছনে ভিউ, এই যে ভিউ, আহ আল্লাহর মেহের সহরবানি, অনেক সুন্দর। তো আপনাদের সাথে দেখা হবে আবার নিচে গেলে। So let's go. একটু নিচে নামলেই শসা, শরবত টরবত, এই যে গিলাইগুলো পাওয়া যায়। এই যে ভিউ, এই যে পেয়ারা বানানো, আনারস বানানো, লেবু শরবত, এখানে রিজনেবল প্রাইসে শরবত দশ টাকা করে। এখানে তারা ঠান্ডা একটা ওয়েদার, শরবত খাইতে সেই টেস্ট, সেই সেই সেই। হ্যাঁ, এখানে আমরা আনারস খাইতেছি, তারপরে শরবত টরবত সব খাইলাম, পেঁপে খাইলাম, সব খাইলাম, অনেক টেস্ট। প্রত্যেকটা জিনিস দশ টাকা করে পিস। ও এখন শরীরে একটু রিল্যাক্স লাগতেছে। আলহামদুলিল্লাহ আমরা দশটা চল্লিশের দিকে নামলাম, আটটা সতেরোতে আমরা রওনা শুরু করে দশটা চল্লিশে আমরা নামলাম। এর ভিতরে অনেক বিরতি দিচ্ছি, দেখছেন আপনারা। এই যে আমরা চন্দ্রনাথ পাহাড় শেষ করে আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করে নামলাম। তবে একটা জিনিস, আপনারা আসবেন যেই যা করবেন, পানি, স্যালাইন, ইলেকট্রো ড্রিঙ্ক যে পা পারেন শরীরের ইয়ের মতন ওটা নিয়ে নেবেন। ওটা নিয়ে নিলে আপনাদের সবচেয়ে ভালো হবে। তো আমরা এখন নিচে দিয়ে যাব, যে পরের স্টেজ কই যায় ওটা আমাদের ট্যুর গাইড নাহিদ জানে। এই যে উনি আছেন, আর আমাদের সাথে আরও তিনটা ভাইয়া ময়মনসিংহের অ্যাড হয়েছে। ওনাদের সাথে আজকে সারাদিনের ট্যুরটা মনে হয় শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। দেখা যাক, চলেন আমরা নেক্সট কোথায় যাই সেটা দেখা যাক। গাইস আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে নাইমা যাইতেছি খইয়াছড়া ঝর্ণা দেখতে, ওইখানে যাবো, গোসল করবো, গোসল কইরা। গাইস আমরা খইয়াছড়া ঝর্ণা আসছি, চলে আসছি। তো এই যে এই মামার সাথে আসছি। আর এইখানে আপনার খাবার যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলোর ভিতরে একটা হোটেল সবচেয়ে ফেমাস একটা হোটেল, যেখানে আমাদের সিএনজি মামা সাজেস্ট করছে। এই যে পিছনে যে হোটেলটা আছে এটাতে দেড়শো টাকা করে প্যাকেজ, প্যাকেজের ভিতরে মুরগি, ভাত, ডাল আনলিমিটেড, সবজি, শুটকি ভর্তা, আলু ভর্তা সব থাকবে। তো আমরা আগে যাব ঝর্ণাতে, ঝর্ণাতে যাই গোসল করে তারপর আইসা সুন্দর মতন খাওয়া দাওয়া করবো। তো এখন আমরা এই যে অ্যাংলেট নিয়ে নিলাম ফ্রিতে, অ্যাংলেট এই টাকা দিয়ে কিনে নেই অ্যাংলেট। তো মামার রেফারে আসছি, তার জন্য আমাদের অ্যাংলেট দিয়ে দিচ্ছি ফ্রিতে, অ্যাংলেট ফ্রি। তারপর এখানে লাডিও আছে, যেটা আমরা ভর দিয়ে যাবো, ওইটাও ফ্রি, দুটোই ফ্রিতে নিয়েছি, কোনো আমাদের এক্সট্রা খরচ লাগবে না। এখানে জুতা ব্যাগ যা আছে সব রেখে যাবো। তো আমরা যাইতেছি, তো আপনার সাথে কথা হবে, let's go.
ছাড়ে নাই পাঁচটা, আপনার কত ছজন না? ছজন ছটা।
এই যে
এ মামু এই একশো টাকা জমা দিও, আর গুলো খাবার পরে দিবে, ঠিক আছে?
ড্রাইভার হোটেল, জমা দিতে হবে কত?
একশো টাকা।
এই যে মামার হোটেলটা,
না না কম পারো না, তোমার একটা কথা বলি, বাজার খরচ করে গেলে যেহেতু তোমাদের আমি পাঁচশো টাকা দিতাম, মিশে বললাম।
এই যে ড্রাইভার হোটেল এরা।
এটা আমি রোডে খাবার দাবার মান ভালো মামু, যদি মন চায় অর্ডার করে নেস মামু, লাঠি এনে ফিরিয়েছে, খাবার ভালো লাগে না, দেওয়া লাগবে না আশা করি।
যাচ্ছি আমরা সবাই একসাথে হাঁটতে হাঁটতে। এই যে অ্যাংলেট পরে নিছি আমরা সবাই, গায়ে যত ঘাম আছে সব এখন ঠান্ডার ঝর্ণার ঠান্ডার পানিতে ধুয়ে ফেলবো। আর ওই যে পাহাড়, সেই ভিউ। তবে রোদটা কমে গেছে, হালকা একটু মেঘলা চলে আসছে আকাশে, ভালো লাগছে। এই যে ঝর্ণার পানিগুলো এখান দিয়ে নেমে নেমে আসতেছে। এই যে আমরা সবাই যাচ্ছি। হ্যাঁ, ফাইনালি আমরা ঝর্ণার আওয়াজ শুনতে পাইছি সবাই। হ্যাঁ, শান্তি। দেখি ঝর্ণা আওয়াজ শোনা যেতেছে, শুনতে পাইতেছি নাকি আপনারা জানি না পানির আওয়াজ। ওই যে ঝর্ণার কাছাকাছি চলে আসছি
অনেক কষ্ট হয়েছে, তারপরে আমরা অনেক কষ্টে ঝর্ণার কাছে পৌঁছতে পেরেছি। রাস্তা অনেকবার গুলিয়ে ফেলেছি, তারপরে আমরা এখন ঝর্ণার কাছে এসে পৌঁছালাম। এখন মনে অনেক আনন্দ লাগছে।
ইনশাল্লাহ। তবে পানি, এই যে পানি, এইগুলো যে ঝর্ণার পানিগুলো যেগুলা আসতেছে সরাসরি উপর থেকে নিচে। এই যে এই যে এবার এসে একটু টাফ, বেশ রশি ধরে যাইতে হবে, একটু টাফ। এই যে আমরা রশি ধরে যাচ্ছি, রশি ধরে যাইতে হবে। এখানে একটা রশি দিয়ে দিছে, সবাই সাবধানতা অবলম্বন করে। অনেক খাড়া পাথর, আর আপনারা ভুলবশত যদি আসবেন এখানে পাড়া দিবেন না, এখানে অনেক গভীর। আর এই রশিটা ধরে সবাই একটা সাপোর্ট নিয়ে যাবেন, তাহলে কিন্তু পা কাটার সম্ভাবনা আছে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে অ্যাংলেট পরবেন। এই জায়গায় পাড়া দিস না কেউ, সাইডে সাইডে দিয়ে আসবেন।
হয় এদিকে দিবে, এদিকে।
ও আমাদের টিমমেটগুলো আসতেছে সবাই।
হ্যাঁ ধরছি, রশি ধরছি, এবার রশি ধরে আস্তে আস্তে আসো। হ্যাঁ আগে
আসো।
পিছলা পিছলা পিছলা,
পুরা পিছলা, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে আজকে পিছলা থাকবেই স্বাভাবিক।
এই বেটা তুই দিয়া চাপলো। ওরে বাবা,
চল চল চল,
এটা রাখছো পিছলা রে। হ্যাঁ যা যা যা, যা রামি যা, রামি যা, রামি যা, যা যা রামি যা, পিছলা রামি রামি পিছলা।
অনেক পিছলা, অনেক পিছলা জায়গাটা, সাবধান সাবধান, পিছলা আছে দেখা।
দরকার বডি ফালাই দিবি। টান দে আয়, যা উপর তুই, আমি দিয়ে আমি আগে যাই।
এবার এন্দা ওকে, আমাদের
আরে মারাত্মক এই যে এন্দা, একটাতে চাপ একটাতে টান। হ্যাঁ এই যে এন্দা এন্দা
আমাদের ট্যুর গাইড আগে উঠতেছে নাহিদ।
বানাইতে করো, বানাইতে করো।
ও
এই যে আয় পড়ছি, আয় পড়ছি, আসো। কোন পাস নাই? এই যে এন্দা এন্দা ধরে ধরে উঠ।
এই রশিটা আছে, যারা রশিটা ধরে ধরে উঠতে হবে।
আস্তে আস্তে
অনেক খাড়া, অনেক খাড়া,
রশি সারস কে লেগা দিছেন? হ্যাঁ রশি ধর, টানের ভিতরে ধরে আয় পড়বি। আমি কি উল্টায় বললাম? না এবার ঢুকছি। আয় আয়, অনেক খারাপ এটা।
অনেক খাড়া, অনেক। দেখা যাইতেছে ওই যে ঝর্ণাটা, আপনি দেখতে পাচ্ছেন নাকি জানি না, তো ঝর্ণা দেখা যাইতেছে। আমাদের টিমমেটরা আসতেছে সবাই, অনেক কষ্টের পর সবাই সফল। ভাই এই জায়গায় স্বর্ণ পাওয়া যাবে, স্বর্ণ স্বর্ণ। ও
ভাইয়া এই যে বাচ্চা দিয়া খোঁচা দেখতে হলো,
এই যে আমরা মানুষের আওয়াজ শুনতে পারতেছি। এই যে রিক্স, এই যে রিক্স নিতেছে টিমমেটরা, সবাই রিক্স নিতেছে। হ্যাঁ চলেন রিক্স নেওয়া যাক, যদিও আমি রিক্স নিব না, আমি রিক্স নিব না, সে নাই।
ফেটে গেছে।
ওকে, এই যে আমাদের টিমমেটরা সবাই রিক্স।
খৈয়াছড়া ঝর্ণা আজকের মতো ক্লোজ। আমরা যতটুকু ঘোরার ঘুরছি, এখানে অনেক এনজয় করলাম, ফান করলাম। তো আমরা এখন চলে যাবো খাবার হোটেলে। খাবার হোটেলে গেলে দেড়টা বা দেড়টার ভিতরে আমরা ওইখানে পৌঁছাবো, তারপর খাবার দাবার খাবো, তারপরে সেখান থেকে আমরা চলে যাবো বিচে। বিচ থেকে আমরা তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো চলেন যাওয়া যাক, let's go. এই হচ্ছে আমাদের প্যাকেজ, একটা আলু ভর্তা, মুরগি মাংস আর শুটকি ভর্তা, শুটকি ভর্তা আর এই যে সবজি। সবাই সে মামা আমার প্যাকেজ
খাবার টাবার মান ভালো। বলছি না আমার তোমার, আমি একটা কথা, আমার খাবার মান ভালো, ডেকোরেশন খারাপ মামা।
এই ছিল মামা। হুম, আল্লাহ হাফেজ মামা। ওকে, আমাদের সিএনজি। আমরা এখন কোথায় যাচ্ছি
আমরা এখন যাবো হচ্ছে আকিলপুর সি বিচ। এখন যে জায়গায় আছে এখান থেকে যাইতে এক ঘন্টার উপরে লাগবে। যাওয়া যাক, দেখা যাক কি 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 আছে।
গাইস? তো আমরা ঝর্ণা থেকে নাইমা তিনটা তিরিশে আমরা তিনটা তিরিশ মিনিটে আমরা আকিলপুর সি বিচে এসে নামলাম। আকিলপুর সি বিচে আসতে আমাদের খৈয়াছড়া ঝর্ণা থেকে প্রায় এক ঘন্টা বিশ মিনিট টাইম লাগছে। তো এই জায়গায় আসলাম, আইসা সামনে একটা মসজিদ আছে, মসজিদ থেকে আমরা সবাই ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করলাম, ড্রেস চেঞ্জ করে সুন্দর মতন এখানে বসলাম একটু ফ্রেশনেস হইতে, সুন্দর রিল্যাক্সে বসলাম। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন ড্রেস ট্রেস সবাই চেঞ্জ করছে মোটামুটি লেভেলে। তো আমরা যে জায়গাটাতে আছি কোনো অ্যাঙ্গেলে এটাকে কক্সবাজার না বলাটা ভুল হবে, এটা কক্সবাজার বলতে গেলে অনেক সুন্দর, অনেক। আমার পিছনে আপনারা দেখতে পাইতেছেন একেবারে ফুল কক্সবাজার, কোথাও থেকে বোঝা যাবে না এটা যে কক্সবাজার না, একেবারেই যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, পানি আর পানি, একেবারে ফুল কক্সবাজার। আর আমরা একেবারে ফুল বিকালের একটা ওয়েদারে আসছি। এখানে যে মানুষগুলো থাকে তারাই, মানে এলাকার যে মানুষ আছে তারাই বেশিরভাগ আসে, কিন্তু দূর থেকে পর্যটক অতটা আসে না, কম, একদমই কম আসে। সব সবাই গুলিয়াখালী সি বিচটাতেই বেশি যায়। এইটা এই স্পটটাতে অনেকে আসে, আবার অনেকে আসে না। এই স্পটটা আসলে অনেক সুন্দর। তো আমি আপনাদের দেখাইতে পারতেছি, দেখেন যে পিছনের সমুদ্রটা কি জোস। মেইনলি এই জায়গাটা হচ্ছে শিপয়ার্ড। আপনার শিপ, যে শিপগুলো যে আসে এগুলা আসলে এখানে ভাঙে, এখান থেকে ভাঙে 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 আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন এই শিপ, এই শিপ একটা বড় শিপ দেখা যাচ্ছে। এই শিপগুলো আসলে এখানে কাটে, এখান থেকে কাইটেই কিন্তু যে আমরা বইতে বা অন্য কোথাও যে পড়ছি, এখানে মূলত এইখানে এইখানেই এই শিপগুলোকে ভাঙে আস্তে আস্তে।
তো এখন যে ভিউ বলার বাইরে, মানুষ কম, মানুষজন একদমই কম বলতে গেলে নাই। আপনি দেখতে পাইতেছেন যে একেবারেই নাই, নাই মানে নাই, একদমই নাই। আমরা চার পাঁচজন আর কিছু মানুষ আছে যে এক একটু সামনে, আর নাই নাই বললেই চলে, একেবারে নাই বললেই চলে। তো এই বিচটা অনেক সুন্দর, আর বিকালের ভিউটা আরও জোস হবে। বিকালের ভিউটা আরও আমরা এনজয় করতে পারবো। আমরা সানসেটটা দেখার চেষ্টা করব, দেখি সানসেটটা দেখা যায় কিনা, আমাদের নসিবে সানসেটটা থাকে কিনা। তো গাইজ আজকে ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আপনারা আমার সাজেস্টে থাকবে, আপনারা এই জায়গাটা এসে ঘুরে যান, তিনটা স্পটে সুন্দর একদিন কভার করতে পারবেন। আমার মনে হয় যে এই জায়গাটা আসলে ভালো লাগবে আপনাদের সবাই, একদম রিফ্রেশ মাইন্ড, একদিনে যদি রিফ্রেশ মাইন্ড করতে চান সুন্দর একটা দিন পাবেন, আপনারা আসেন। তো আমার সাজেস্টে থাকবে যদি বর্ষাকালের সাথে আসতে পারেন তাহলে আপনি ঝর্ণা প্লাস সমুদ্র ভিউ সব কিছু একসাথে পাবেন। কিন্তু আপনাদের পাহাড়ে ট্রেকিং করতে একটু কষ্ট হয়ে যাবে, যা আমাদেরও ছিল, তো সমস্যা নাই। তো আসেন ঘুরে যান, ভালো লাগবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো ভালো কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সো আল্লাহ হাফেজ, আর নেই দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Bye bye.